পিঙ্ক টেস্টের লজ্জার হারের পর ভারত যাচ্ছে ব্রিসবেনে। অ্যাডিলেডের পিঙ্ক বলের যে দুর্বিষহ অভিজ্ঞতা দুটো সিরিজে রয়ে গেল আমাদের, তা মনে হয় না পিছন ছাড়বে। কিন্তু চোদ্দ তারিখ অর্থাৎ যেখানে কাল খেলা হবে, অর্থাৎ অস্ট্রেলিয়ার কসাইখানায়, সেখানে ভারতের স্মৃতি খুব একটা খারাপ নয়। অস্ট্রেলিয়া তার প্রতিপক্ষকে এই মাঠে অর্থাৎ গাবার মাঠে এনেই নাকি স্লটার করে, তাই অস্ট্রেলিয়ার মিডিয়া এটাকে স্লটার হাউস বলে। আর সেইখানে যদি সাদৃশ্য খুঁজতে যাই তাহলে দেখতে পাবো এর আগের সিরিজেও ভারত অ্যাডিলেডের পিঙ্ক বলে খুব খারাপভাবে হেরে এইখানে জয় স্বীকার করেছিল। তাই এইখানে স্মৃতি খুব একটা খারাপ নয়। যদিও তখন ভারতের সিচুয়েশন ছিল কিছুটা বেটার, ভারতকে মাঝে মাঝেই কোল্যাপস করতে দেখা যেত না। কিন্তু বর্তমানে ভারতের ব্যাটিং দেখতে সত্যি ভয় হয়, মনে হয় একটা উইকেট পড়লেই পিছনে উইকেটের লাইন পড়ে যাবে। ভারতের ব্যাটিং ফ্যানদের ভরসা দেওয়া তো দূরের কথা, ভারতের ব্যাটিং ভারতের কোচ গৌতম গম্ভীরকেই ভরসা দিতে পারে না। আমাদের ব্যাটিং মজবুত করার জন্য হর্ষিত রানাকে খেলাতে হয়। হর্ষিত রানা কোনোভাবেই এখনো পর্যন্ত টেস্টের জন্য তৈরি নয়, আর সেটা তার বোলিং দেখেই বোঝা যায়। একটা লাইনে এসে পরপর তিনটে বল করতে পারছে না। বেঞ্চে আকাশদীপ থাকা সত্ত্বেও আমাদের ব্যাটিং স্ট্রং করার জন্য হর্ষিত রানাকে খেলতে হচ্ছে। এখন কি বোলারদেরও আমাদের ব্যাটিংয়ের উপর সিলেক্ট করতে হবে? Virat Kohli যখন ক্যাপ্টেন্সি করেছিল তখন কিন্তু প্রপার পাঁচটা বোলার নিয়েই খেলতে নামতো। সে বলেই দিয়েছিল আমার ছয় নম্বর পর্যন্ত থাকবে ব্যাটার, আর তারপরে থাকবে প্রপার বোলার। হয়তো সেই জন্যই আমরা তখন টেস্টের এক নম্বর টিম ছিলাম। এখন দলে একমাত্র ভরসা বুমরা, তার সাইড ছাড়া আর কোনো দিক দিয়েই কিছু হয় না। শুধু বুমরা যদি উইকেট নেওয়া শুরু করে তাহলেই কিছু হয়। আমরা অনেকেই জানি বিদেশে বোলিংয়ে আমাদের ম্যাচ জেতায়, অতীতেও তাই হয়েছে। তবু আমরা ব্যাটিং দিকেই স্ট্রং করে যাই। প্রথম ম্যাচে বোলিংই আমাদের ম্যাচে এনেছিল, আর এই ম্যাচে বোলিংই আমাদের হারের কারণ হলো পুয়ার ব্যাটিং অর্ডারের পর। তবে এই ম্যাচে আশা করা যায় প্রপার বোলার খেলানো হবে, আর আকাশদীপ খেলবে চোদ্দ তারিখ গাবার ম্যাচে। গাবার পিচে যে পেস আর বাউন্স থাকবে তা আগে থেকেই জানিয়ে দিয়েছে পিচ কিউরেটর ডেভিড স্যান্ডিস। তাই সেই জন্য কাল পিচে বাউন্সের জন্য এক্সট্রা আলাদা করে প্র্যাকটিস করতে দেখা গেছে বিরাট, রোহিত আর রাহুলকে। আগের টেস্টে অ্যাডিলেডে কতবার যে বাউন্সের প্রবলেম ফেস করেছে ভারতীয় ব্যাটাররা তা আমরা সবাই দেখেছি। তাই এই জন্য এইবার এক্সট্রা নজর দেওয়া হয়েছে। চোদ্দ তারিখ গাবায় যে দল খেলতে নামবে তাতে কোনো রকম চেঞ্জ এক্সপেক্ট করা খুবই মুশকিল, শুধুমাত্র হর্ষিত রানার বদলে। আর যেটা হওয়া সত্যি খুব আবশ্যিক, ব্যাটিং অর্ডার সেমই থাকবে। নেটেও নতুন বলে প্রথমে জয়সওয়াল আর রাহুলই বেশি প্র্যাকটিস করেছে, আর রোহিত নতুন বলে প্র্যাকটিস করলেও নেটে যেরকম ব্যাটিং অর্ডার দেখা গেছে তাতে বোঝাই যাচ্ছে ম্যাচে ওপেনিং করবে জয়সওয়াল আর রাহুল, রোহিত খেলবে সেই মিডিল অর্ডারে। এখনও পর্যন্ত দল দেখে শুধুমাত্র দুজনের উপরেই ভরসা হয়, এক নীতিশ কুমার রেড্ডি আর দুই জসপ্রীত বুমরা। ব্যাটিংয়ে রেড্ডি এবং বোলিংয়ে বুমরাই ভারতের দুই দুটো স্তম্ভ।
রাহুলকে ওপেনিং করতে অনেকটা বেটার লাগছে, কিন্তু গাবার ম্যাচে কীরকম পারফরমেন্স করে সেটাই দেখার। তার উপর অস্ট্রেলিয়ান প্রেস সহ অস্ট্রেলিয়ান ফ্যান্সরা সবাই তেতে আছে সিরাজ আর জয়সওয়ালের উপর। কিন্তু তার থেকেও যেটা খারাপ বিষয় দেখতে লেগেছে তা হলো ভারতের কিছু ফ্যানরা সিরাজ আর জয়সওয়ালের সাপোর্ট না করে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছে। কিন্তু তাদের মনে রাখা উচিত অস্ট্রেলিয়ানরা আমাদের সাথে ওল্ড এজে কী কী করেছে, পন্টিংয়ের গ্যাং ভারতকে কীভাবে হিউমিলিয়েট করেছে। তাই অলওয়েজ দলের সাথে থাকাটাই উচিত বলে আমার মনে হয়। এসব ছাড়া কাল সকাল পাঁচটার সময় ভারত খেলতে নামবে গাবায়। গ্রিন টপ পিচে আমরা মুখোমুখি করব অস্ট্রেলিয়ার সাথে। দেখা যাক ভারত কি পারবে দুই একে সিরিজ লিড করতে।